আমাদের সরকারের সময় আন্দোলন করতে হয় না, শুধুমাত্র দাবিগুলো যথাযথ সময়ে আমাদের কাছে পৌঁছে গেলেই হয়। এছাড়াও আমাদের পঞ্চায়েতের প্রতিনিধিরা প্রতিনিয়ত সাধারণ মানুষের প্রয়োজনগুলোকে মাথায় রেখে কাজ করে চলেছে। তেলিয়ামুড়া আরডি ব্লকের অন্তর্গত কুইশ্যার টিলা এলাকাতে এলাকাবাসীদের দাবি অনুযায়ী পুরনো ইটের রাস্তা সংস্কার করার আগে পরিদর্শনে গিয়ে এইভাবে কথাগুলো বলেন তেলিয়ামুড়া বিধানসভার কেন্দ্রের বিধায়িকা তথা Tripura সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। এই রাস্তা যেহেতু উঁচু জায়গায় সন্নিহিত, তাই প্রাকৃতিক কারণে খারাপ হয়ে যায়। এই তথ্য তুলে ধরার পাশাপাশি বিধায়িকা শ্রীমতী সাহা রায় দাবি করেছেন, ইতিমধ্যে জেলা শাসকের সাথে কথা হয়েছে, আগামী অল্প কিছুদিনের মধ্যে এই রাস্তার কাজ শুরু করা হবে বলে জানান তিনি।
সব মেলুক জাল।
নষ্ট হয়ে গেছে কোথাও কোথাও, আসলে টিলা জায়গা তো, তো ন্যাচারাল ক্যালামিটিকে তো আমরা অ্যাভয়েড করতে পারি না। প্রাকৃতিক দুর্যোগ, জল তো ডাউনওয়ার্ডস হয়, সবসময় জল নিচের দিকে নামে, তো টিলার বেয়ে জল রাস্তায় পড়ে রাস্তা নষ্ট হচ্ছে। কোথাও কোথাও কালভার্ট হয়েছে, পঞ্চায়েতের মাধ্যমে ড্রেনও হয়েছে, আরও কোথাও কোথাও বাকি আছে। পঞ্চায়েতের ফান্ড লিমিটেড থাকে, তারপরেও আমরা এখন ডিএম সাহেবের সঙ্গে কথা বলেছি। রাস্তাটা সত্যিই খারাপ এবং আমাদের পঞ্চায়েত থেকে অনেকদিন আগেই একটা প্ল্যান এস্টিমেট করে পাঠানো হয়েছিল, কিন্তু স্যাংশন হয়নি। তো এখন আমি ডিএম সাহেবের সঙ্গে কথা বলেছি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, আমাদের প্রধান, উপপ্রধান, আমাদের সংগঠনের সবাই আছে। তো আমরা এখন কথা বলেছি সরাসরি, বিডিও সাহেব এসছেন। আমরা এই রাস্তাটা ইতিমধ্যে বারো ফুট নিয়ে আমরা এখানে রাস্তা করব, ড্রেন করব, যতখানি পেভার ব্লক করা যায় আমাদের এস্টিমেটের মধ্যে যতটুকু পেভার ব্লক করা যায়, বাকিটা আমরা ব্রিক সোলিং করব, যেটা পরবর্তী সময় ওটাকেও আমরা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.